আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। কিছু সিম্পল ট্রেডের বিবরণ নিব। দেখতে পাচ্ছেন মার্কেটটা ডাউন ট্রেন্ডে আছে। ডাউন ট্রেন্ডের পর মার্কেটটা কিছু কনসলিডেশন করছে। তারপর দেখেন থ্রি হোয়াইট সোলজার, মানে তিনটা বুলিশ ক্যান্ডেল দিয়ে মার্কেটটার একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, ওটা ব্রেক করছে। তারপর একটা বড় বেয়ারিশ ক্যান্ডেল দিয়ে রেজিস্ট্যান্সের নিচে ক্যান্ডেলটা ক্লোজ হয়েছে, বাট তার নেক্সট ক্যান্ডেলটা একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে। তারপর টুইজার বটম তৈরি করছে। টুইজার বটম দিয়া মার্কেটটা আবার একটা ভালো কনফার্মেশন পাইছি, যখন উপরে গেছে তখন আমি একটা ট্রেড প্লেস করে দিছি। এখানে আরও কনফার্মেশন আছে, যেমন এখানে ডব্লিউ বটম আছে, তারপর রিটেস্ট করে তিনটা থ্রি হোয়াইট সোলজার তৈরি করছে। সো এই কনফার্মেশনগুলোও ইউজ করা যায়, বাট রেজিস্ট্যান্স লেভেলের জন্য ট্রেডগুলো নিতে পারিনি। বাট যখনই রেজিস্ট্যান্স লেভেলটা ব্রেক করছে তখনই আমি ট্রেডটা নিয়ে নিছি। বাট মার্কেটের যে অবস্থা, একে তো ওটিসি মার্কেট, তারপরে মার্কেটের অবস্থা অনেক অনেক খারাপ। দেখতেই পারতাছেন যে একটা ট্রেড নিছি, এই ট্রেডটা মনে করেন নাইনটি পার্সেন্ট হওয়ার কথা, তারপরও মার্কেট ওইখানে আটকা রয়েছে, যেটা লড়তাছে না। এই জায়গায় একটা ভালো পরিমাণে রেজিস্ট্যান্স ফিল করছে। তো ফার্স্ট ট্রেডটা হয়ে গেছে। সেকেন্ড ট্রেডটা যখন প্লেস করছি, এটাও ঠিক রেজিস্ট্যান্সের জন্য আটকে রয়েছে একই জায়গায়, এখানে লড়তেছে না। মার্কেটটা ঠিক ওই সিম্পল জায়গায়, মানে ওই অল্প জায়গার ভিতরেই মুভমেন্ট করতেছে। এখানে দেখেন, হ্যাঁ ট্রেড যে কটা নিছি এই কটা হয়ে গেছে, বাট মুভমেন্ট খুব কম। তাই যে রেজিস্ট্যান্সটা ফিল করছে, এই রেজিস্ট্যান্সটা ব্রেক করার জন্য এখন ওয়েট করতেছি। ব্রেক না করলে আমি ট্রেড নিব না। সো আমি ওয়েট করতেছি। ওয়েট করার পর যখন দেখলাম মার্কেটটা রেজিস্ট্যান্সের উপরে যখন ক্লোজ করছে, তখন ঠিক আমি আরেকটা ট্রেড প্লেস করে দিছি। আপনারা দেখতেই পারতেছেন আরেকটা ট্রেড প্লেস করছি। এই ট্রেডটা নাইনটি পার্সেন্ট শিওর হবে, যেহেতু এটা মুভিং এভারেজ নাইনের উপরে, তারপর এখানে একটা বেয়ারিশ ক্যান্ডেল রেজিস্ট্যান্স ব্রেক করছে। সো এই ট্রেডটা হওয়ার সম্ভাবনা খুব বেশি। যেহেতু এটা ওটিসি মার্কেট, এখানে কোনো কিছুই মেক সেন্স করবে না, আপনার হওয়া ট্রেডও লস হয়ে যেতে পারে। But forget about O T C market, real মার্কেটেও কোনো কিছু মেক সেন্স করবে না। ট্রেড করার সময় সব কিছু আপনি চোখের দেখাতে আপনার কনফার্মেশনের উপর আপনার ট্রেড নিতে হবে। যখন আপনি বসবেন মার্কেটটা দেখা, তখন সাথে সাথে ট্রেড করতে হবে। তো ওটিসি মার্কেট তো বাদই দিলাম, রিয়াল মার্কেটও তো সেম অবস্থা, কোনো কিছুই মেক সেন্স করে না। বাট যত বেশি কনফার্মেশন আপনি নিতে পারবেন তত বেশি আপনার জন্য ভালো হবে। এখানে আমি আরেকটা ট্রেড প্লেস করছি পরপর, যেহেতু আমি অলরেডি রেজিস্ট্যান্স ব্রেক করে আমার বুলিশ মার্কেট কন্টিনিউস করতেছে, সো ট্রেডগুলা আমার হয়ে যেতেছে। আমি এখানে একটা ট্রেড লস করলেই আমি অফ যাব। তো এখানে ট্রেড প্লেস করার পর আমি ওয়েট করতেছি ট্রেডটা শেষ হওয়ার জন্য। আসলে আমি বেয়ারিশ মার্কেট যখন ছিল তখন থেকে আমি মার্কেটটা অ্যানালাইজ করতেছি, তারপর যখন বুলিশ মার্কেটটা শুরু হয়েছে তখন থেকে আমি ট্রেড নেওয়া শুরু করছি। তাই আমার অ্যানালাইজটা অনেক সময় ধরে। তো তারপরেও এখানে মার্কেটের যে অবস্থা, মার্কেটটা অনেক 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 খারাপ, দেখতেই পারতাছেন একদম কাটায় কাটায় আমার ট্রেডগুলো হইতাছে, এরকম অবস্থা। কনফার্মেশন কইরাও আমি ট্রেডগুলো করতে পারতাছি না। তাছাড়া তো দেখতেই পারতাছেন যে বায়ার্স আর সেলার্সরা কী শুরু করছে, খুব খুব বাজে অবস্থা। তারপরেও আমি কিছু ট্রেড এই মার্কেট থেকে করে প্রফিট করতে পারছি আলহামদুলিল্লাহ।